শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আছি, মোটামুটি আছি, ঠিক আছে, চলে যাচ্ছে। Welcome back to my channel. কেমন আছেন? মোটামুটি সবাই ঠিকঠাক আছেন এইটুকুই আশা করব, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর নিজেদের কাছের মানুষদেরকে ভালো রাখার চেষ্টা করুন। আমিও করছি কিন্তু, তবে মাঝে মধ্যে সত্যি কথা একদম এইখান থেকে বলছি, ধৈর্য হারিয়ে ফেলছি। যেটা ভাবছি এই ধৈর্যটা হারানো চলবে না। আপনাদেরকেও মাঝে মধ্যে বলি, জ্ঞান দিয়ে দিই, হয়তো ভাববেন যে নিজে কি করছে কে জানে। সত্যি কথা, আমরা আমাদের চরিত্র ধরুন সারাদিনে আমরা কি করছি এইটুকু সময়ের মধ্যে সেটুকু তুলে ধরা যায় না, সেটা আমরা সকলেই জানি। আর তবে কি বলুন তো, আমরা কিন্তু চেষ্টা করে যাই, আমরা প্রত্যেকেই আমরা আমাদের যতটুকু পারি আর কি, নিজেদেরকে নিংড়ে দিয়ে যতটুকু পারি, তবে চেষ্টা করে যাই। আর তার মাঝখানেও একটা কথা বলবো আপনাদেরকে, যে নিজেদের জন্য কিছু ভালো একটা জায়গা তৈরি করুন, একটু বন্ধু বলুন বা বান্ধবী বলুন, কিছু একটা রাখুন যেখানে গিয়ে একটু নিজেকে ফ্রেশ করা যায়। বা এমন হয়তো ভাই বোনের সম্পর্ক কিছু আছে যেটা সত্যি মানে সম্পর্ক নতুন করে নয়, ভাই বোনের সম্পর্ক বা রক্তের সম্পর্ক এমনও কিছু আছে যাদের সাথে আমরা কিছুটা হলেও শেয়ার করি, আর তাদের কাছে গেলে আমরা নিজেদেরকে একটু হালকা অনুভব করি, মানে সেই ভারী ভারী চাপ চাপ ব্যাপারটা থাকে না। তাই বলবো, আমি এইটুকুই বার্তা দেব সবারকে, সবার অন্তত একটু বন্ধু বান্ধবের জায়গা রাখুন। হ্যাঁ, রাখবো বললে তো হয় না, এইখানে যদি থাকে ভালো বন্ধু বান্ধব, তাহলে আপনি অবশ্যই আপনার আশেপাশের থেকে ঠিক আপনার একটা ভালো মনের মানুষ পেতে পারেন, বন্ধু বলুন বান্ধবী বলুন। তো সেই রকম জায়গাগুলো রাখা খুবই জরুরি। কেননা আমি যেটা বুঝতে পারছি, প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে যখন যাই না, তখন ওই বন্ধু বান্ধব বান্ধবী বা নিজের আত্মীয় রক্তের সম্পর্ক, যাদের সঙ্গে গিয়ে একটু মনের কথা বলে একটু নিজেকে হালকা বোধ করি, বা নিজের কোনো সমস্যা হলে কিছুটা বলি, বলে সেখান থেকে কোনো ওপিনিয়ন নিই, নিয়ে নিজেকে একটু হালকা মনে করি, এই জায়গাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের সত্যি খুবই দরকার।
সব সময় যে স্বার্থ বা তুমি আমাকে কি দেবে আমি তার পরিবর্তে তোমাকে দেব, এরকম ব্যাপারটা নয়। এরকম করলে আমরা নিজেরা সত্যিই কোনো দিন ভালো থাকতে পারবো না। সব ঝামেলার মধ্যেও একটু ভালো থাকার জায়গা নিজেকেও চেষ্টা করতে হবে, খুঁজে নিতে হবে। তো খুবই দরকার, তাহলে ভালো থাকা যায়। কেন বলুন তো, সেখানে গিয়ে যখন মনটা ফ্রি হয়ে যায় না, তখন বাড়িতে এসে আবার নতুন করে একটা এনার্জি পাই, সব কাজে মন দেয়া যায়। আমারই যেমন এখন ঘরের পরিস্থিতি আমরা মানে আপনাদেরকে একটু হলেও শেয়ার করেছি। গরম করছে, একবার করে ঠান্ডাও লাগছে, ফ্যান চালাতে পারছি না, চালাবো। আর কতকগুলো এই যে সেলাই নিয়ে বসেছি এখন, দুপুরবেলায় খেয়ে উঠলাম, ঠিক আছে, সেলাই করব, মায়ের একটা ব্লাউজ আমার একটা ব্লাউজ। তো খেয়ে উঠলাম, খেয়ে উঠে সাথে সাথে শুয়াটা তো ঠিক নয়, আর ক্লান্তও হয়ে পড়েছি। এবার মনে হচ্ছে একটু শুয়ে পড়বো, কিন্তু শুবো না, কিছু ঘন্টাখানেক থাকি তারপরে শোবো। আর এখন ঘড়িতে বাজে ওই 2:40। আর এখন আরও একটা কারণ আছে শোবো না, মাকে আবার একটা 3টের সময় দিতে হবে, মানে ওই যে টানছে ওটাকে, কি বলে ওটাকে, ইনহেলার তো ওটা নিমুলাইজার না কি একটা যেন বলে, আমি সঠিক ওটা মানে আমি ওই জিনিসটা সবই হ্যান্ডেল করছি, মাকে দিয়ে দিচ্ছি সব কিছু, কিন্তু হয়তো আমার কথাতে কিছু ভুল হতে পারে, কারণ আমি নতুন ওইটার সাথে যুক্ত। তো সেটা 3টেই টাইম আছে, একটা দিতে হবে। মা ওদিকে বসে আছে টিভি দেখছে, আর আমি সেলাই নিয়ে বসেছি খেয়ে উঠে। বাজার দোকান আজকে মনে হয় 4 দফা বাইরে বেরোতে হয়েছিল, তারপরে মাকে আবার নিয়ে আর এক দফা, আরও প্রচুর কাজ পড়ে আছে, মানে কত কাজ করব, কাজ করে আমি শেষ করতে পারছি না। এখন কি মনে হচ্ছে জানেন, আমি প্রচণ্ড এনার্জি লস করে ফেলছি। মনে হচ্ছে সেরকম কোনো মেডিসিন যদি পেতাম তাহলে আমি খেয়ে অন্তত এনার্জিটা বাড়াতাম, আর ছুটে দৌড়ে মানে স্পিডের মাথায় যত কাজ ছিল একবারে শেষ করব। এখনও জানছি আমার অনেক কাজ আমার সামনে ভিড় করে আছে, কিন্তু শেষ করে উঠতে পারছি না। দেখি কত দিনে শেষ করতে পারি। শেষ হবে না, কাজের কখনো শেষ হয় না, কাজ চলতেই থাকবে। তো প্রচুর কাজের চাপ, তো মাথাটা কিন্তু অনেকটাই ওই কালকে যে হারে আমি বরফের ওই এটা দিয়েছিলাম না, সেই জন্য অনেকটা ঠিক হয়ে গেছে। এইমাত্র আবার একটা প্যারাসিটামল খেলাম, গা হাত পাটা ব্যথা ব্যথা করছে। কালকে আমাদের রান্না পান্তা ভাত, মনটা খারাপ, ভালো নেই। মায়ের যেহেতু শরীর খারাপ, মা বা দাদা, ওরও দাদারটা তো অত এমার্জেন্সি না, মা হয়েছে বেশি এমার্জেন্সি এখন।
তাই মাকে বাসি পান্তা ওসব দেয়া যাবে না। ওদিকে মেয়ে আর সৌভিকের আসার কথা ছিল, ওদেরও শরীর খারাপ হয়ে গেছে, ওরাও আসতে পারছে না। তাহলে ভালো আমি কি করে থাকবো? ওরা এলে, ওরা ঘোরাঘুরি করলে, সামনে থাকলে আমি একবারে আমার এনার্জি মানে হাই লেভেলের থাকে, কিন্তু এইরকম পরিস্থিতিতে আমার এনার্জি একদমই ডাউন হয়ে গেছে। একজন বলতো, তার সঙ্গে অনেকদিন কথা হয়নি, সে বলতো যে আমার গলাটা শুনলেই বুঝতে পারতো যে আমি এখন আমার মুড মানে মন খারাপ। আমাকে অনেকেই বুঝতে পারে, যারা আমার খুব কাছ থেকে আমাকে দেখে, মুখ দেখলেই বুঝতে পারে। তো আর একজন ওরকম ছিল, তার সঙ্গে অনেকদিন বলছি না কথা হয়নি, সেও বলতো কি হয়েছে বলো, বললে একটু হালকা লাগবে, একটু তোমার একটু ডিস্টার্ব মনে হচ্ছে। তো যাই হোক, সে কোনো কারণে আর কি এখন অনেকদিন কথাবার্তা হয়নি। তো মনে পড়ছিল যে আমি এরকম যদি থাকতাম মুড অফ করে, তাহলে বলতো যে কি হয়েছে বলো, তাহলে অনেকটাই হালকা হবে। তো সেও আর কি খুব ব্যস্ত হয়ে পড়েছে নিজের সব কিছু নিয়ে, আমিও এদিকে ব্যস্ত। আর একটা দেখবেন কথা বলতে বলা যখন চলে তখন কথা রেগুলারলি বলা হতেই থাকে, রাস্তাঘাটে দেখা হলেও কথা হয়, আবার ফোনেও হয়তো কথা হয়। আবার যখন দেখবেন কথা হয় না তখন যেন না বলে বলে একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়, আর ঠিক আছে পরে বলবো, পরে ফোন করব বা পরে দেখা হবে, দূরে আছে দাঁড়ালাম না, ঠিক আছে হাত দেখিয়ে চলে গেলাম, এই রকম আর কি। তো যাই হোক, এটুকুই বলবো যে নিজের জন্য এতটুকু হলেও একটু কোনো জায়গা খুব সুন্দর করে রাখা উচিত, যেখানে গিয়ে নিজের মনটাকে অন্তত হালকা করা যাবে, ফ্রি করা যাবে। এটুকুই আজকে বার্তা দেব আপনাদেরকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসব। আজকের মতন টাটা সবাইকে।